সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আছে 20 অক্টোবর 2025। আর আপনাদের আমরা দেখবো দর্শক, দেখাবো দর্শক, মোটামুটি গাব থেকে নিয়ে ফ্রিজিয়ান বাচ্চা গাভী আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে, কোনটা করে দাম হয়েছে।
দিলাম ওটা গরু।
তবে এই পাশে সুন্দর সুন্দর কিছু গাব গরু আছে দর্শক, অনেকে গাব গরু একটু ভিডিও দেখতে চান। আমরা বাচ্চা গাভীর দিকেও যাব, তবে কয়েকটা গাব গরু এক নজরে দেখে নেই।
এটা বলেছি 60,000।
এই যে 1,60,000 দাম দেওয়া হয়েছে।
1,60,000।
চাচার এটা বয়স কেমন?
7 দাঁত।
4 দাঁত। কয় মাসের গাব আছে?
8 মাস চলছে।
8 মাস চলছে। গরুর মালিক কিছু বলছে, দুধের পরিমাণ কেমন ছিল এটার?
মালিক তো কোথায় দিয়ে 1500 একবারে দিবা।
এক টানে 15 সের। আচ্ছা, তাহলে দুইবার তো 20 লিটার প্লাস আসে।
হ্যাঁ, সত্য মিথ্যা আল্লাহ।
4 দাঁত বয়স, সম্ভবত একটা বাচ্চা দিয়েছে দর্শক।
এটা 40 বলি।
এটা 1,40,000। এটা বয়সে কেমন? অনেকবার 6 দাঁত।
এটা 6 দাঁত।
গাব গরুর ব্যবসা কিন্তু একটা জুয়া খেলা দর্শক। বাচ্চা যদি ভালো আসে সেক্ষেত্রে ব্যবসা ভালো,
না দেওয়ার কথাটা কইনি।
আর ব্যবসা যদি দুর্বল আসে ব্যবসা ডাউন হয়ে যাবে।
গরুর দাম ফাউল আছে।
চাচা, এটা দুধের রেকর্ড জানা আছে? দুধের রেকর্ড জানা আছে?
জানা আছে।
কতখানি আসে?
14-15।
14-15। 6 দাঁত বয়স না? বয়স 6 দাঁত। কয় মাসের গাব আছে বা?
7.5 মাস।
7.5 মাস।
কি করছেন, কি করছেন কোন তো দিবেন?
তুমি ঘুরে আইছেন তখন এটা কর কিছু নাই ভাই।
কত শেষ?
54 আছে।
54। আপনি কত লাগাইছেন?
40 বল।
54। গাভী কিন্তু মোটামুটি মিডিয়াম দর্শক, খুব হাই না, তবে গাব কিন্তু মোটামুটি 7.5 মাস অলরেডি হয়ে গেছে।
আছে গরু উঁচা আছে তো, উঁচা আছে, ভালো আছে।
আর দূরের জার্নির জন্য কি অনেকে তো গাব গরু দেখতেছে, আমরা দেখাই না। দূরের যে জার্নিতে তো গাব গরু অনেক সময় ক্ষতি হয়,
না, এরকম 6-7 মাসের গাব গরু নেওয়া যায়।
নেওয়া যাবে, তারপরে একটা রিস্ক হয়ে যায় দর্শক।
জি,
আমরা ভিডিওগুলি কিন্তু স্থানীয় জন্য কম করি, আমাদের ভিডিও সব কিন্তু বাইরের কাস্টমারই বেশি হয়ে থাকে। এই যেগুলো কিন্তু সবগুলি মোটামুটি গাব গরুর একটা কালেকশান, ভরপুর কিন্তু একটা কালেকশান আছে।
এটা দেন।
ওই যে মোটামুটি সবগুলি গাব কালেকশান, এগুলো দেখাশোনা এক নজর হচ্ছে।
এটা কয় দাঁত ভাই?
বয়স হয়নি এটা,
এটা 4 দাঁত। কয় মাস?
এটা 4 দাঁত, 8 মাস গাব। ভাই এটা মনে হয় বক না ভাই, এটা তো বকন মনে হচ্ছে না, দাঁতে নেই এখনো, এখনো কিন্তু দাঁতে আসেনি। আর এটা 4 দাঁত, 8 মাসের গাব। এনারা দিতে চায় দর্শক চেক দিয়ে।
দাঁতের কথা বাড়ে একবারে 75।
কত চাচ্ছে এটা? একবারে 75। বাইরে এটা চাওয়া দাম কেমন? এটা 200 চাচ্ছেন। আচ্ছা দর্শক, এটা বয়স কিন্তু একবারে জ্বালা, প্রথম বাচ্চা হবে এটি।
আগে একটা বিয়ান দিছে
দুধের রেকর্ডটা কপাল দর্শক, তবে বাচ্চা ভালো আছে। 200 চাওয়া দাম। ভাই 200 হলে কত পর্যন্ত দাম লাগে আজকে মোটামুটি?
160 150 এরকম দাম করো।
150-র ভিতরে। বাচ্চা হওয়ার পর কত বিক্রি হবে এটা? কত মাসের গাব ভাই? কত মাস? 8 মাস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, 8 মাস, 200 চাচ্ছে। গাব গরু এই জন্য ভিডিওটা কিন্তু আমাদের আপনাদের দেখায় না দর্শক, অযথা একটা দাম হয়ে থাকে, এর মধ্যেতেই কিনতে হয়।
গরু দেখেছে
মানিক ভাই, গাব গরু বাজার তো অযথাই, তাই না?
ভাই,
হাঁকাও একটা দাম। আমরা বাচ্চা গরুর দিকেই যাই।
গায়ে গা
আর সোমবারের হাট মানে কিন্তু একটা আকর্ষণ দর্শক, ভরপুর একটা কিন্তু কালেকশন হাট থাকে, ব্যতিক্রম না। সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার একটা কালেকশন আছে। শেষ পর্যন্ত দেখাবো আপনাদের। কিছু 300 বাজেটেরও গরু আছে, দেখতে থাকুন। গোয়াল একটা কিন্তু ধারণা দেবো। মানিক ভাই, বাজার তো ভরপুর গরু আজকে, তাই না?
জি আজকে গরু উঠছে।
সব ধরনের গরু একটা কিন্তু ফাটাফাটি কালেকশন দর্শক। এই যে,
এটা বয়স কি?
সালাম আলাইকুম ভাই। 6 দাঁত। ভাই এটা বাচ্চা কি ভাই? বাচ্চা ওই পাশে।
ওই হাটে সাদা গরুটার কাছ থেকে তো নিয়েছিলাম, ওই যে দুই দাঁতের
ও আচ্ছা, ভাই দিয়েছিলেন। এটা বাচ্চা কি ভাই আপনার? এটা বাচ্চা তো বাপ্পারাজ
বাচ্চা ভালো। দুধ কটা হয় ভাই?
একটু
দুধ কটা? একবারে 16,
ষাঁড় বাচ্চা দর্শক, সুন্দর বাচ্চা। 25 প্লাস দিবেন? কি বলে, হবে না বাকি, এতখানি দুধ আসবে না দর্শক। যেটা বলতেছি এটা মোটামুটি কপালের উপর ডিপেন্ড করবে। তারপরে গাভী ভালো, এটি মোটামুটি
একবারে 15-16 দিবে বলতেছে।
একবারে অতখানি আর হয় এই গাভী।
6 দাঁত বয়স,
প্লাস 25 লিটার। কত যাচ্ছে মানে ভাই?
2,60,000 চাই, চাই 35 চাই,
এত চাইলে কেন ভাই? বয়স কি হয়েছে? 2 দাঁত হয়েছে তো মনে হয়। ও 6 দাঁত, বয়স তো বেশি তাহলে, 2 দাঁত মনে হচ্ছে। বাচ্চা ভালো।
35 চাই লাস্টে
শেষে 235।
35,
কত দাম লাগেছে?
95 বলে।
95। গাভী তো মিডিয়াম, তারপরে এত দাম বেশি হওয়ার কারণটা কি মানে ভাই?
দুধের রেজাল্ট ভালো আছে।
দুধের রেজাল্ট ভালো। আচ্ছা, দুধের রেজাল্ট ভালো। একটু ঘন গরু দর্শক, দেখানো অসুবিধা হচ্ছে, তারপরে দেখাচ্ছি।
ভাইদের এটা বয়স কেমন? এটা 6 দাঁত। বাচ্চা কোন দিক ভাই?
আরে বাচ্চা ভাই, বেটা বাচ্চা।
এটাই বাচ্চা না? ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক। আর ভরপুর কিন্তু একটা হাট সব বেডে।
এটা বয়স কি ভাই?
এটি 6 দাঁত, 6 দাঁতের কালেকশনটা বেশি আজকে। এটার বাচ্চা ওই পাশটা মনে হবে না? এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় ষাঁড়।
কি বাচ্চা বকনা?
ওটা বক না?
6 দাঁত বয়স।
ও আচ্ছা, ওটা বক না বাচ্চা।
দুধ কটা হবে? দুধ 15।
15 লিটার দুধ। গাভীর হাইট ভালো, সেই তুলনায় অনেকে কিন্তু এটাই 20 বলে চালিয়ে দিত। মোটামুটি 15 লিটার কিন্তু এনারা বলে দর্শক। বয়সে 6 দাঁত, 15 লিটার কিন্তু আছে মোটামুটি। দুধ তলা ভালো আছে।
তলা ভালো আছে।
হ্যাঁ, তলা ভালো আছে, হাইটে ভালো।
কার আপনার দামে কত?
ভাই কো 275, 15
275 চাই, 40 চাই লাস্ট।
শেষে 240। দাম কত মানিক ভাই?
20।
220 দিয়েছেন অলরেডি, 220 দাম দেওয়া হয়েছে। কোন গ্যাঞ্জামের মধ্যে ঢুকে গেলাম, বাইরে করা তো যায় না। এটা একটু শোনাই ভাই, এটা দুধ কেমন আছে দুইবারে?
এটা দুইবারে ভাই 15 লিটার
15 লিটার মিডিয়াম। এটা দেখালাম এক নজরে, কিন্তু 200 প্লাস চাচ্ছে। আপনাদের এটা কেমন চাওয়া ভাই আজকের বাজারে?
চাচ্ছি ভাই 2,10,000।
2,10,000। কেমন বলে শুরুর দিকে কাস্টমার? 75, 175 দাম লাগে। বেচা কিনা হবে ভাই? কাস্টমার কেমন বোঝা যাচ্ছে আজকে মোটামুটি?
কম দূরে মধ্যে দেখতেছি আজকে, কম দূরে একটু হচ্ছে।
একটু কাস্টমার কম।
এটা বয়স কি? বাচ্চা কি বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দর্শক,
15।
ডাইরেক্ট হয়ে গেছে। হাইটে ভালো, 2 দাঁত বয়স। একটু টেম্পারেচার বেশি হওয়ার কারণে কিন্তু গাভীগুলির সঙ্গে গাভী নেই। 280 চাওয়া দাম।
গরু গায়ে দোয়ানোর পর টাকা নেবো,
গায়ে দোয়ানোর পর টাকা
কতখানি দেওয়া যাবে ভাই?
টাকা এখন 12।
কয়টা দিবেন? 12 একবারে, একবারে 12 দিবেন।
একটা নেই 12 লিটার। বয়স ভালো দর্শক, এগুলো 2
দুই দাঁত।
কেবল বাচ্চা, কেবল বাচ্চা, কেবল চায়না থ্রি লেচু, কেবল চারা, কেবল চারা,
দাঁত বয়স। চায়না ফ্রো বাইরেছে ভাই,
কেবল চায়না থ্রি লেচু।
একটু সমস্যা ডাইরেক্ট, বাট
এ গরু আলে পরে
খুব রেজাল্ট ভালো হবে না দর্শক। মোটামুটি একটু দেখে আপনাদের টেম্পারেচার একটু কিন্তু বেশি আজকে হাটে। এটা বাচ্চা কোন দিক ভাই?
ষাঁড় বাচ্চার কালেকশন। আর গাভীর তলাবাট ভালো দর্শক, সেক্ষেত্রে দুধের পরিমাণ মোটামুটি একটা আছে। বয়সটা কেমন এটা? 6 দাঁত।
দুধ কয়টা হবে?
19 থেকে 20 লিটার।
দামে কত?
2,65,000 কিন্তু চাওয়া দাম আমাদের দর্শক। 195 মানিক ভাই। কত চাই দাম?
40 স্যার।
40 চাইছি, 95। আর আজকে সবগুলি হবে কার জন্য মানিক ভাই?
আজকে এটা হলো নরসিংদীর এক ভাইয়ের জন্য,
নরসিংদী গাব গরু কিনবে তো উনি, গায়ে বাচ্চা সব মিলিয়ে হবে।
গাব গরু আবার গাই বাচ্চা দুইটাই।
আর শুরুর দিকে হাটে ছিলাম দর্শক, যেটা তথ্য হলো একবারেই কিন্তু হাটের শুরুর দিকে একটু চাওয়া দামটা বেশি হচ্ছে, লিমিটের মধ্যে আসবে, আরও 1 ঘন্টা লাগবে সময়, তারপরে মোটামুটি একটা বাজার দেখানোর পর একটু লিমিটের মধ্যে চাওয়া দামটা হবে।
জি
আসসালাম, ভালো আছেন ভাই? এই যে এটা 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 বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো, সুন্দর গেটার বাচ্চা।
হ্যাঁ বুঝতে পারছি, বাচ্চা ভালো। খিল উঠছে,
চাচার এটা বয়স কেমন?
6 দাঁত খিল উঠছে আর
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। দুধের হিসাব বর্ণনা করতে গেলে মোটামুটি এখানকার হিসাব 17-18 বলবে দর্শক, কিন্তু বাসায় গিয়ে 12-13 এর ভিতরে কিন্তু দুধটা থাকবে। দাম কত রাখছে মানে ভাই এটার? 260। কাকাদের দুধ কেমন আছে দুইবারে? দুধ কতখানি বল? 20 লিটার। 20 লিটার হবে মানিক ভাই?
20টা না হলে 18। আসসালামু আলাইকুম, 18টা দুধ হবে।
18 লিটার তো একটু চাপ হয়ে যায়। 18, 12-13 দর্শক এর ভিতরে কিন্তু দুধটা আছে।
মানিক ভাই কত কত লাগাইছেন দাম?
10,000 বলিস, 210
কত 10? এই গরু 210 দাম দিলে কেমন হবে?
হবে।
হ্যাঁ 210।
হবে ভাই, গরু ভালো না? গরু ভালো তো
দুধ তো আমি 12, 13, 15-এর ভিতরে পাচ্ছি,
না, 17-18 পাবে।
17, 18। আচ্ছা নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। দর্শক পর্যাপ্ত গরু, সব গরু থেকে তথ্য নেওয়া সম্ভব নয়, মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।